কি একটা বছর নিতে নিতে অনেক কিছুই কেড়ে নিল। ধুলাবালি আর ধুলাবালি, কোনো কিছুই তো আর শেষ হয় না। প্রতিটা বছরই যখন শুরু হয় ঠিক তখনই আমাদের নতুন বছরটাকে ঘিরে আলাদা আলাদা স্বপ্ন, আলাদা আলাদা ইচ্ছা থাকে। তেমনি করেই এই বছরটা নিয়েও ছিল অনেক অনেক ইচ্ছা। সবটাই যে ইচ্ছা অনুযায়ী পূরণ হয়েছে তা কিন্তু না, তবে অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝতে পেরেছি, আবার হয়তো বা অনেক শিক্ষা নিতেও পারি নাই। এর মধ্যে কিছু মানুষকেও চিনতে পেরেছি, আবার মানুষকে কি চেনার শেষ আছে? কিছুটা ভালোও হয়েছে। এইসব শিক্ষাগুলো আসলে সামনের বছরগুলোতে কিছুটা ভালো থাকার জন্য দরকার ছিল। কেমন যেন অদ্ভুত লাগে, যত বড় হচ্ছি ততই যেন জীবনটা আরও জটিল হয়ে উঠতেছে। দায়িত্ব বাড়বে, এইসব নিয়ে শুধু শুধু মন খারাপ করে জীবনের আনন্দের সময়গুলো আর নষ্ট করতে চাই না। কিছু কিছু প্রাপ্তি আনন্দের শিখায় প্রাণ জ্বালালো, আবার কিছু হারানোর কষ্টের গভীরে। সব মিলেই কিন্তু জীবন। জীবন থেমে থাকে না, জীবন চলবে, চলতে থাকবে। যখন যেই অবস্থানেই থাকবেন সেই অবস্থানেই নিজেকে তৈরি করে নেবেন।
রিজওয়ান, ফুল কি তোমার পছন্দ? ফুলের গ্রান নিছিলা?
Yes, sir.
তোমার অনেক পছন্দ? তুমি কি খাচ্ছ? জুস? তোমার পছন্দের জুস?
চারদিকে শুধু আনন্দ আর আনন্দ নতুন বছরকে ঘিরে। আমরা মানুষ কতই না বোকা, তাই না? একটা বছর জীবন থেকে চলে যাচ্ছে আর সেটা নিয়ে আমরা কতটা আনন্দ উল্লাসে মেতে থাকি। আমি না হয় একটু শুকনো পাতার মর্মর শব্দ নিজেও শুনলাম, নতুন বছরকে ঘিরে আপনাদেরকেও শোনালাম। এইটুকু পাওয়ার কি যোগ্যতা আমি রাখি? আমার মনে হয় কিছুটা হলেও রাখি, কারণ আমার ভালো থাকার মুহূর্তগুলো তারা আমাকে তৈরি করে দিতে চায়। আমার পছন্দের জিনিসগুলো দিয়ে হলেও আমার মুখের হাসিটা দেখতে চায়। আমার ভাগিনা দারাজ থেকে আমাকে না বলেই এই লাইটগুলো অর্ডার করে ফেলে, আর ছাদ থেকে আসার পরে আমাকে সারপ্রাইজ দেয়। আমি তো পেয়ে ভীষণ খুশি হয়ে যাই। এই ভিডিওটা করা ছিল রিজওয়ানকে নিয়ে 2 মাস আগের ভিডিও। 2024-এ রিজওয়ানের কিছু দুষ্ট মিষ্ট গল্প না হয় তুলে ধরলাম।
রিজওয়ান তার নানুর বাড়ি থেকে বেশ লম্বা একটা সময় পরে এসে এভাবেই নতুন কিছু গান কিংবা কিছু কথা বলতে থাকে। এই ছোট মানুষ হিসেবে চিন্তা করে অনেক কিছুই ধরে বেঁধে রাখি না, একটা সময় ঠিক হয়ে যাবে। ওর কথাগুলো শুনে আমাদের ভীষণ হাসি পায়, আমরা সবাই খুব বেশি এনজয় করি। ছোটবেলার এই সময়টা কিন্তু এমনই, যা শুনে যা দেখে বা নিজের থেকেও কিছু কিছু কথা বলে ফেলে। আমি যখন ভাবিজানকে জিজ্ঞেস করি যে মিতা সে কি এরকম গান শুনেছিল কিনা, বলে যে জানি না, আমি নিজেও তো শুনি নাই, ও নিজে নিজে কোত্থেকে বলে।
দিবা? দাও দাও, তুমি দাও, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, ডরে আগে ভাগে, তাহলে আমার বাঁচাইবো কেন? নিজে কেসটা দেখে লাভ দাও উঠে, বুঝো? আমিও ডরে, হ্যাঁ ডরে, তা আমার বাঁচাইবো কে? হ্যাঁ
ওই যে বললাম এটা 2 মাস আগের ভিডিও ছিল। আমি গাছগুলো জাস্ট আপনাদেরকে দেখাবো 2 মাসে কতটা বড় হয়েছে। আমার পছন্দের গাছের মধ্যে এটা কিন্তু আরেকটা।
এখানে যাও, এটা টুকায় নিয়ে আসো। এই যে এভাবে। দা আমি বাইনা দেই। একটা পরে এমনি লাগাইবা একটু পরে। হ্যাঁ আমি বাইনা দিই। দাঁড়ান আমি এটা দিয়ে কেটে দিই। দাঁড়াও, কাটতেছি তো। এবার একটু থাকুক। এটা এত গুঁড়ায় কাটলে ওই কেমনে হইব? এবার এতগুলা হইছে, কিভাবে দেখায় দেই? এভাবে না তো, এই যে এভাবে, এই যে, এই যে এটা ছোট প্রথম, এইভাবে হয়ে গেছে, হয়ে গেছে।
এই গাছটা ছিল আমলকি গাছ। এই গাছটা আমার বোন মাহির হাতে লাগিয়েছিল। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চারটা গাছ হয়েছে। এগুলো আলাদা আলাদাভাবে লাগিয়ে দেব। এবার চলে আসলাম 2024-এর ডিসেম্বর মাসে। সেই ছোট্ট ছোট্ট গাছগুলো এত বড় হয়ে গেছে। রিজওয়ান তো এটা নিয়ে দুষ্টুমি করতে লাগলো। আগের ভিডিও যখন দেখেছে ঠিক তখনই বলতেছিল, আমার গলার মালাটা নামায়া দাও। তখন আমি তাকে নামিয়ে দিয়ে বললাম, চলো বাবা, আজকে এটাকে আমরা সাজানোর চেষ্টা করব। আমি চেয়েছিলাম গাছগুলো আরও বেশি লম্বা হবে, ঠিক তখনই খুব সুন্দরভাবে লতাগুলো সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে গাছগুলো দেখতে কতটা কিউট সুন্দর হয়েছে।
এরপরেই
তো রিজওয়ানের তো আর তর সইতেছে না, তাই ভাবলাম যাক ছোট মানুষ, ওর কথাটাই রাখি। আজকে আমরা এটা সিঁড়ির পাশের দেয়ালেই কিন্তু সাজিয়ে রাখবো। মজার ব্যাপার হচ্ছে সে এটা কাঁধে নিয়ে বলতেছে হাড়ি পাতিল হাড়ি পাতিল। ওই যে বাসায় যখন বিক্রি করতে আসে লোকগুলাকে দেখে সেটাই বলতেছে।
ঠিক
এখানে আমি আপুর সাহায্য নিয়ে গাছগুলাকে ঝুলিয়ে দিলাম।
গাছ
এই ভিডিওটুকু সন্ধ্যার পরেই নেওয়া। আমার ভাগিনা যে উপহারটা আমাকে দিয়েছে এই বছরে সেরা উপহার, তো সেই উপহারটা দিয়েই আজকে আমি আমার পছন্দের গাছগুলাকে একটু সাজিয়ে দিলাম। এই সাদা রঙেরই হোক সেটাই ভালো। সাদা মাঠা মনের মানুষ, সাদা মাঠা একটা লাইট এনেছি, আর তাতেই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি এই বছরের সমাপ্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে ভাব কত কিছু পেলাম, কত কিছু হারালাম।
কি কই।
সুখের স্মৃতিগুলো না হয় থাকুক সমাপ্তির এই শেষ দুয়ারে, খারাপ স্মৃতিগুলো থাক না আড়ালে। আর কিছুক্ষণ পরেই তো নতুন বছরটা উদযাপন হবে। আমরা কি চাইলেই পারি না নতুন বছরটাকে সুন্দরভাবে কাটাতে, সুন্দরভাবে একে অপরের জন্য দোয়া করে, একে অপরের জন্য শান্তি বয়ে আনতে? আমার প্রিয় ভাইয়া এবং আপুরা, আপনাদের সকলের জন্য নতুন বছরের অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সবসময় ভালো থাকি, হাসি খুশি একটা সাদামাটা মানুষ, আমি যাতে হাসি খুশি থাকতে পারি। আর সেই সাথে এই নতুন বছরে কারো দুঃখের কারণ না হই। সব সময় সকলের জন্য ভালো চিন্তা নিয়ে বাঁচতে চাই, আপনারাও তাই করবেন। আর হ্যাঁ, আমাদের বাসার পাশেই কিন্তু আজকে ওয়াজ মাহফিল হচ্ছে, প্রতি বছরই হয় এই দিনটাতে। আর সেটা ঘিরেই কিন্তু একটু সাইডে শব্দ আসতে পারে, সেটার জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। 2024 তোমাকে ভুলতে পারবো না এমন না, ভুলতে চাইও না, কারণ এই 2024 আমাদের প্রত্যেকের হৃদয়ে স্মরণীয় হয়ে থাকবে এবং আমার হৃদয়েও স্মরণীয় হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।